ভারত স্বাধীন করেছি আমরা, প্রথম ফতোয়া দিয়েছি আমরা, ভারতে সব থেকে বেশি খুন হয়েছে আমরা, শহীদ হয়েছি আমরা। আজও দিল্লির গেটে গিয়ে দেখো হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান শহীদ হয়েছে। আমাদের সমতুল্য শহীদ ভারতের মাটিতে কোনো জাতি হয় নাই। আমাদের বুজুর্গরা যদি দেখতো, ভাবতো একদিন এসে মুসলমানরা মার খাবে, মুসলমানদের মসজিদ ভাঙবে, মুসলমানদের কোরআন পড়াবে, মুসলমানদের কোরআন বলের মতো লেতবে। এরা যদি জানতো, ভাবতো যদি, খোদার কসম আমাদের বুজুর্গরা ভারত স্বাধীন করতে যেত না, যেত না, যেত না। আমাদের বুজুর্গরা ভেবেছিল ভারত আমাদের, ভারতবর্ষ আমাদের, হিন্দুদের যতটা আমাদের ততটা, হিন্দুদের যতটা আমাদেরও ততটা। তাই তারা সর্বপ্রথম ফতোয়া দিল ইংরেজকে ভারত থেকে তাড়াতেই হবে। বাঁশের কেল্লা তৈরি করে প্রথম জেহাদ করেছি আমরা। আমরা কি করিনি ভারত স্বাধীন করার জন্যে? সাতশো বছর রাজত্ব করেছে ভারতের মাটিতে। আমাদের সিনিয়র যারা, আমাদের আল্লাহওয়ালারা সাতশো বছরের মধ্যে যত ছিল সব আল্লাহওয়ালা, বুজুর্গ, তাহাজ্জুদ গুজার, এক দুজন ছাড়া সব সম্রাটরা ছিল আল্লাহওয়ালা বুজুর্গ। যে বাবরের দোষ দেওয়া হয়, বাবর মসজিদ মন্দির ভেঙে মন্দির মসজিদ করেছে, সে বাবরের চরিত্র জানো? তার আল্লাহ বিল্লাহ জানো? তার বুজুর্গিয়াত জানো? ছেলে অসুস্থ হয়েছে, এই বুঝি মারা যায়, বাবর অজু করলো, অজু করে ছেলের পাশে দুরাকাত সলাতুল হাজত পড়লো। সলাতুল হাজত অনেক মুসলমান জানিনি এখনো। দুরাকাত সলাতুল হাজত পড়লো, দুহাত তুলে কেঁদে বললেন, আল্লাহ আমার সন্তান হুমায়ুন যদি দুনিয়া থেকে বিদায় নেয়, ওর মৃত্যু যদি হয়ে যায়, তুমি যদি ওর হায়াত শেষ করে দাও, তবে আমার আমার দোয়া তোমার কাছে কারত কাতর প্রার্থনা, আমার হায়াত আমার হুমায়ুনকে দাও, আর হুমায়ুনের জায়গায় তুমি আমাকে তুলে নাও। দোয়া দোয়া মুখ থেকে বেরোতে দেরি, আল্লাহর কাছে কবুল হতে দেরি হলো না। হুমায়ুন সুস্থ হলো, হুমায়ুনের গালে লোকমা দিল, খেতে দিল, পত্তি দিল, আর বাবর অসুস্থ হয়ে গেল। বাবর অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় নিল, আর হুমায়ুন বেঁচে গেল। ইতিহাস বলতেছে বাবর এত বড় আল্লাহওয়ালা, দোয়া করতো তো আল্লাহ তার দোয়া মঞ্জুর করত। ইসলাম বলেছে ভিন জায়গাতে, ভিন্ন জাতির জায়গায়, অপরের জায়গায়, গসব করার জায়গা, জবরদখল জায়গায় মসজিদ হবে না। ওই মসজিদে নামাজ পড়লে নামাজ হবে না। পৃথিবীর মন্দির গির্জা অনেক জায়গায় দেখা যায় রাস্তার ধারে ফ্রি জায়গাতে আছে, কোন মসজিদ ফ্রি জায়গাতে নয়। আমরা জায়গা কিনে মসজিদ বানাই, আমরা মসজিদের জন্য জায়গা আখেরাতের জন্য ওয়াকফ করি, সেখানে মসজিদ হয়। বাবর এত বড় জাহেল ছিল না যে মন্দির ভেঙে মসজিদ করেছে। আচ্ছা একটা গেল, যত মসজিদ ভাঙতেছে, তুলতেছে, নিচেই খুলতেছে, শুধু শিবলিঙ্গ আর মন্দির পাচ্ছে।
একটা মুসলমানের ছেলেকে উত্তরপ্রদেশে একজন জিজ্ঞাসা করলো, আরে क्या बोलेगा इस बारे में? अरे मस्जिद के नीचे तो शिवलिंग पाया जाता है, मिलता है और मंदिर मिलता है। তো ছেলেটা হাসতে হাসতে, মনে হলো ছেলেটা শিক্ষিত ছেলে, হাসতে হাসতে বললেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, हमने भी सोचा है। बोले, क्या सोचा है? हमने सोचा है कि भगवान अभी अभी मस्जिद में आएगा और कलमा पढ़ के नमाज पढ़ के घर जाएगा, इसलिए तो मस्जिद के नीचे में आता है। वरना दुनिया জায়গা পানি শুধু মসজিদের নিচে। আশ্চর্য পরিকল্পিত চলছে ইসলামকে মিটিয়ে দেওয়ার জন্য, মুসলমানদের মিটিয়ে দেওয়ার জন্য পরিকল্পনা চলছে। এ পরিকল্পনা ফেরাউনের ছিল। বলছে, মা আমাদের মনে হয় তোমার পেটে বাচ্চা আছে। বলে, ওরে বাবা আমি বাঁজা, বাঁজা মেয়ের পেটে বাচ্চা হয় না। বলে, আমরাও জানি বাঁজা মেয়ের বাচ্চা হয় না, কিন্তু আমাদের ভয়, আমাদের খোদা ফেরাউনের ভয় যদি হয়, এই জন্য তোমার বাড়িতে দু বছর গাড়ে রয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চিন্তা নাই, আমি মুসাকে পাঠাবো। আল্লাহ যা বলে তা করে তো নাকি? জি, আল্লাহ যা বলেন তা করেন, করেন হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী মুসাকে পাঠাবো, কোথায় পাঠাই, কার পেটে পাঠাই, কি হবে তার জননী, কার ঘরে পাঠাই? একজন নারী, তার নাম সফুরা, তিনি এক আল্লাহ ছাড়া ফেরাউনকে খোদা বলে মানে না। মিশরের সব ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ফেরাউনকে খোদা বলে ডেকেছে, কিন্তু সফুরা বিবি জীবনে কোনোদিন ফেরাউনকে খোদা বলে মানে না, এক আল্লাহকে আল্লাহ বলে মানত, কেউ জানতো না। আল্লাহ রাব্বুল আলামিন নজর দিলেন মিশরের ওপরে, কার পেটে আমি আমি মুসাকে পাঠাবো? দেখলেন একজন রমণী আছে যিনি আমি আল্লাহ, আমাকে ছাড়া কাউকে মানে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী মুসা, আমি তোমাকে এই সফুরা বিবির পেটে পাঠাবো, ও হবে তোমার মা, তুমি হবে ওর কলিজার টুকরা সন্তান। নবী মুসা পেটে এলেন মায়ের, মেন্স বন্ধ হয়ে গেল, মা বুঝতে পেরেছে পেটে বাচ্চা। দোয়া করে, আল্লাহ সন্তান দাও, কিন্তু পুত্র সন্তান দিও না, কন্যা দাও। ফেরাউনের অত্যাচার তার লোকজন ঘরে ঘরে পৌঁছে গেছে, আমি বেটা ছেলে হলে রাখতে পারবো না, আমাকে কন্যা দাও, যাকে আমি বুকে নিয়ে কপালে চুমু দিয়ে আমি মানুষ করতে পারবো, আমারে বেটা ছেলে দিও না। অবস্থাটা কেমন জায়গায় পৌঁছেছে, কেমন জায়গায় অবস্থাটা পৌঁছেছে যে মিশরের নারীরা আর বেটা ছেলে চাচ্ছে না, জানে বেটা ছেলে হলে আজ না হলে কাল খুন করে দেবে, ওর থেকে মেয়ে ছেলেই ভালো। আল্লাহ বললেন, নবী মুসার মা, কদ জাফাল কলম, আমার কলম লিখতে লিখতে শুকিয়ে গেছে, আর হবে না, আমি তোমার পেটে বেটা ছেলেই দেবো। আমি বেটা ছেলে, নবী কি মেয়ে ছেলে নবী হয়? হয় না। তা বেটা ছেলে নবী হবে, আমি নবী মুসাকে তোমার পেটেই পাঠাবো। একদিন গেল, দুদিন গেল, দু চার মাস চলে গেল।
সারা দুনিয়ার নারীদের পেটে বাচ্চা আসলে পেট বাড়ে, বাচ্চাও বাড়ে, পেটও বাড়ে। ব্যতিক্রম হলো নবী মুসার মা। নবী মুসা পেটের ভেতরে বাড়তেছে, কিন্তু নবী মুসার মায়ের পেট বাড়ে না। জি, ভয়ের কোনো কারণ নাই, যেখানে যেমন আল্লাহ করেন তেমন। এখানে যদি নবী মুসার মার পেট যদি বাড়ে, সিকিউরিটি গার্ড ধরবে না? ধরবে না? ধরবে। আল্লাহ বললেন না, একদম না, পেট বাড়াবো না, তোর ভাত খেয়ে পেটে নবী মুসাকে রাখবো। আপনারা বললেন হুজুর কোথা থেকে এসেছেন, রাস্তায় গাঁজা টাজা খেয়ে আসেননি তো? এই পেট বাড়বে না ফের ছেলে বাড়বে? হ্যাঁ, আল্লাহ পারেন। উত্তর চব্বিশ পরগনায় একজন লোক ছিল ইংরেজ আমলে, তার তার উপাধি হয়েছিল খুদে লেখক। খুদে লেখক কেন? তিনি একটা মুরগির ডিমের ওপরে দশ হাজার অক্ষর সাজিয়েছিল, দশ হাজার লোক অক্ষর সাজিয়েছিল। বিরল লেখক, একটা মুরগির ডিমে দশ হাজার অক্ষর সাজিয়েছিল। আর কি করলেন, একটা মশারির ডালের ওপরে গোটা ভারতবর্ষ এঁকে ম্যাপ তৈরি করেছিলেন। কি আশ্চর্যের কথা বলেন তো, মশারির ডিমেতে গোটা ভারতবর্ষ ঢুকিয়ে দিয়েছে। তারপর তখনকার ভারত ভারত মানে সিংহল, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, বর্মা, এ ভারত, সব নিয়ে ভারতবর্ষ। এত বড় বিশাল ভারত একটা মশারির ডিমের উপরে ঢুকিয়ে দিয়েছে। ইংরেজরা দেখে বললেন তুমি খুদে লেখক, উপাধি হলো। তো একটা মানুষ যদি একটা মশারির ডালেতে গোটা ভারতবর্ষ ঢোকাতে পারে, একটা দেশ যদি ঢুকিয়ে দিতে পারে, একটা মুরগির ডিমে যদি দশ হাজার অক্ষর সাজাতে পারে, আমার আল্লাহ ভাত খেকো পেটে একটা বাচ্চা রাখতে পারে না? এমন করে বলছেন মনে হয় যেন বিশ্বাস হয় না। জোরে বলেন না, পারে না? পারে না? পারে। খাজা সাহেবের ঘটনা বলবো। খাজা সাহেবকে বললো যাও চলে যাও, পানি বন্ধ। চলে যেতে বলবো না, পানি বন্ধ। তার মানে এমন করব তুই বুঝে সুঝে পালাবি। জানে মুসলমানের পানি ছাড়া কোনো উপায় নাই। এতে মুততে পানি লাগে, পায়খানা করলে পানি লাগে, অজু করলে পানি লাগে, লাগে না? লাগে না? লাগে। এখন তো সব জায়গায় পানি লাগে না, ভদ্র সমাজ হয়ে গেছে। পায়খানায় পায়খানা করতেছে আর ওদিকে কাগজ ছিঁড়তেছে আর পুষতেছে আর ফেলতেছে, ঝামেলা মিটে যাচ্ছে। আর মুতলে পরে তো কিচ্ছুই লাগে না, ঝাড়া মেরেই চলে যাচ্ছে। কিন্তু মুসলমান এর পেচ্ছাপ করলে পানি লাগে, পায়খানা করলে লাগে, অজু করতে লাগে। তো একে যদি বলা যায় তুই পানি ছুঁইবি নি, অতি কাজ হয়ে যাবে। এই ভারতে আছো থাকো, কিন্তু পানি নিতে পারবে না, পানিতে ছুঁইতে পারবে না। সব মুরিদ বললেন হুজুর কি হবে, পানি ছাড়া চলবো কি করে?
আল্লাহর ওলিরা বেশি কথা বলে না। বলেন যাও আমার লোটাটা নিয়ে যে এক লোটা পানি নিয়ে এসো। মুরিদ যাচ্ছে চিন্তা করতে যে হুজুর তুমি তো তোমার মতন চিন্তা করলে এক লোটা পানি, আমরা কি করব। কিন্তু সাহস হচ্ছে না বলার। লোটাটা নিয়ে যে কিনারায় দাঁড়িয়ে আর ডুবিয়ে দিয়েছে, কি ম্যাজিক! গোটা আনা সাগরের পানিটা সব লোটার ভেতর ঢুকে গেছে। সুবহানাল্লাহ বলবেন না। এবার হাসতেছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আরে ওই পানি তো ওরাও ব্যবহার করে, ওই সাগরের পানি তো ওরাও নেয়, তাহলে আমাদের বন্ধ করতে গেল আর আমাদের হুজুর সবার বন্ধ করে দিয়েছে, জিতে গেছে। কথা বুঝতে পেরেছেন? তো লোটাটা খুব হেফাজত করে আনতেছে। কি দেখলে হুজুর ঠিক হয়েছে, আমাদের যেমন বলেছে পানি বন্ধ করতে, গোটা সাগরের পানি সব শেষ হয়ে গেছে, এখন আর কিচ্ছু নেই। এবারে দেখলো বড় বিপদ। এখন আমি যেটা বলতেছিলাম, ভাত খেকো পেটে আমার আল্লাহ যদি একটা বাচ্চা না রাখতে পারে, খাজা সাহেব যদি একটা লোটার ভিতরে সাগরের পানি ঢোকাতে পারে, আমার আল্লাহর ক্ষমতা খাজা সাহেবের থেকে বেশি না কম? তা তিনি ভাত খেকো পেটে একটা বাচ্চা রাখতে পারে না? মজা তো এইখানে।